আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে খুব সুন্দর কিছু বুটিকের থ্রি পিস নিয়ে। তো আজকে ফার্স্ট অফ অল যেটা দেখাবো, এটা দেখাই ভাই, এটা তো নতুন আসছে না?
হ্যাঁ
সো এই বাসন্তীটা দিয়ে শুরু করি, দুইটা কালার হবে। সো এটা হচ্ছে বাসন্তী কালারটা, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে আপনার জামাটা, কাপড়টা খুবই কোয়ালিটিফুল, প্রিন্টের মধ্যে হবে, এটা দেখতে পাচ্ছেন। এই যে প্রিন্টের মধ্যে আছে, জামার নিচে খুব সুন্দর করে কাজ করা, গলায় অনেক সুন্দর করে কাজ করা আছে। প্রিন্টটা হচ্ছে কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির, কাপড়টা অনেক বেশি মানে প্রিমিয়াম। ব্যাক সাইডও প্রিন্টে, হাতা কাপড়টা আলাদা দেওয়া আছে। এটার সাথে আর কিভাবে আমরা দেখাচ্ছি, এটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে সালোয়ার। এটা হচ্ছে এক কালারের মধ্যে আছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা অনেক বড় এবং প্রিন্টের মধ্যে না, এই যে ওড়নাটা বিশাল বড় এবং প্রিন্টের একটা ওড়না হবে।
হ্যাঁ।
তবে এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ টাকা। এরকম সুন্দর একটা বুটিক্সের ড্রেস পেয়ে যাচ্ছেন অনলি আটশো পঞ্চাশে। কালার দেখাবো, এটা ইয়েলো কালার ছিল, দেন আরেকটা কালার হবে ব্ল্যাক। প্রাইস পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ, তাই না?
হ্যাঁ
এই যে ব্ল্যাকটা কিন্তু খুব সুন্দর, কাপড়টা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন। আর এটা মনে হয় গঙ্গার, তাই না? নতুন আসছে।
হ্যাঁ, গঙ্গা ডিজাইন।
এই যে গঙ্গার হচ্ছে, এটা নতুন আসছে, খুব সুন্দর একটা ডিজাইন, প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর। এটার সাথেও আপনারা হচ্ছে সালোয়ার পাচ্ছেন, গলায় কিন্তু কাজ করা। সালোয়ার দেখিয়ে দিই ভাই, ব্যাক সাইডটা তো সেম প্রিন্ট, হাতার কাপড় দেওয়া আছে। আচ্ছা, এটা হচ্ছে জামাটা, এটা আছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটা কিন্তু খুব সুন্দর, বড় এবং প্রিন্টের একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এটার কন্ট্রাস্ট অনেক বেশি সুন্দর। এটার দাম কত পড়বে ভাই?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ, দুইটা কালার। আচ্ছা, গঙ্গার আরো একটা ডিজাইন চলে আসছে, ওইটা একটু আপনাদেরকে দেখাই। এটা তো হিট ডিজাইন, সো এটার একটাই কালার না, এটা ব্ল্যাকের মধ্যে কালার হবে একটাই, এটা গঙ্গারই।
হ্যাঁ,
সো এটা হচ্ছে জামাটা, গলায় প্যানেল করা, জামার নিচে খুব সুন্দর করে কাজ করা থাকবে, হাতার কাপড় এবং ব্যাক সাইডের জন্য আলাদা কাপড় দেওয়া আছে। এটা সালোয়ার দেখাচ্ছি, এটা জামাটা, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা কিন্তু অনেক বড়, ব্ল্যাকের মধ্যে বড় এবং হচ্ছে প্রিন্টের ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে?
এটা সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা। এই যে একটাই কালার না, মাত্র সাতশো আশি টাকা।
একটাই
নেক্সট গুলো দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটার আবার কালার আছে দুইটা। সো এটা হচ্ছে মাস্টার্ড কালারটা, দেখুন এই যে মাস্টার্ড কালারটা, এটারও কিন্তু গলায় কাজ করা থাকছে এবং জামার নিচে খুব সুন্দর করে একটা কাজ করা আছে এবং হাতার কাপড় কিন্তু নিচ থেকে এই যে দেখতে পাচ্ছেন আলাদা দেওয়া। সালোয়ার দেখিয়ে দিই ভাই, এটা হচ্ছে জামা, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, এটা ওড়নাটা আবার প্রিন্ট, এগুলো কিন্তু গঙ্গার, হ্যাঁ গঙ্গার ওড়নাটা অনেক বড় ওড়না এবং প্রিন্টের ওড়না হবে। এটার দাম কত পড়বে ভাইয়া?
সাতশো আশি।
সাতশো আশি। এই যে ওড়নাটা বিশাল বড়, সেম সাতশো আশি টাকা। কালার দেখাবো, এটার মধ্যে কালার হবে এই যে এটা একটা কালার আছে, দামটা কি সাতশো আশি টাকা। এটা আছে মেরুন কালার, সেম দাম সাতশো আশি টাকা। এই যেটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার দেখিয়ে দিই, মাত্র সাতশো আশি দে। সালোয়ারটা এক কালারের মধ্যে আর ওড়নাটা হবে অনেক বড় প্রিন্টের ওড়না, দামটা একই থাকছে সাতশো আশি টাকা। এই যে ওড়নাটা অনেক বড় ওড়না, সেম সাতশো আশিতে। সো যা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে ইউসুফ ফ্যাশন স্টাইল, পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইসলামকে ছয় তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।